প্রথমবারের মতো মার্কিন প্রেসিডেন্টের সাথে বাংলাদেশ সরকারের ঐতিহাসিক কোনো বৈঠক, যা ইতিহাসে বিশ্বমঞ্চে নজির ফেলেছে। এটি এমন একটি বৈঠক হিসেবে স্বীকৃতি পেয়েছে যা বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্টের সাথে কখনো এমন বৈঠক করেননি। এই বৈঠক নিয়ে বাংলাদেশের মানুষের চিন্তা ও চেতনা জেগেছে। তারা জানতে চায় জো বাইডেনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের কারণে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক সংকট নিরসনের জন্য মার্কিন প্রেসিডেন্ট কী কী বার্তা দিলেন, বাংলাদেশের মানুষ সেই ব্যাপারে জানার জন্য মরিয়া হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জো বাইডেনের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশকে কী কী বার্তা দিলেন সেসব বিষয়ে আলোচনা করা হবে। প্রিয় দর্শক, এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আপনারা উৎসাহ প্রদান করবেন, যাতে প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ডক্টর মোহাম্মদ ইউনূস গত পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘের জাতিসংঘের একটি অধিবেশনে জো বাইডেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে সাক্ষাৎ করার জন্য এক বৈঠকে তিনি উপস্থিত হন। সেখানে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীগণ সেখানে উপস্থিত থাকেন। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের স্বাধীনতার মুক্তির জন্য ছাত্রছাত্রীদের অবদানের কথা তিনি মার্কিন প্রেসিডেন্টের কাছে তুলে ধরেন। বিশেষ করে শহীদ আবু সাঈদের কথা, তিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য যে ত্যাগ স্বীকার করছেন, শহীদ হয়েছেন, সেসব বিষয়ে তিনি মার্কিন প্রেসিডেন্টের কাছে তিনি সেসব বিষয় তুলে ধরেছিলেন। গত পনেরো বছর ধরে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে শেখ হাসিনা ও তার নেতৃবর্গের মাধ্যমে বিপুল হারে অর্থ পাচারের ফলে এবং দেশে অরাজনৈতিক কারণে এবং স্বৈরাচারী শাসনের কারণে দেশের অর্থনৈতিক, বাণিজ্যিক ও সামাজিক সকল ক্ষেত্রে সংকট দেখা দিয়েছে। এসব ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেই জাতিসংঘের অধিবেশনে বিস্তারিত তিনি আলাপ করেছেন। ফলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তিনি বলেন, বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক, বাণিজ্যিক উন্নয়নের জন্য মার্কিন প্রেসিডেন্ট সব সময় বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সহযোগিতা সহযোগিতা করে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেন, রোহিঙ্গাদের ব্যাপারে তিনি বিশেষ একটি আলাপ আলোচনা করেন। জো বাইডেন বলেছেন, রোহিঙ্গা রোহিঙ্গাদের আশ্রয়ের কারণে বাংলাদেশের যে পরিমাণ আর্থিকভাবে তারা অসচ্ছল হয়েছে এবং এবং শেখ হাসিনা সরকারের কারণে বাংলাদেশের যে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের অর্থ পাচার হয়েছে, বিদেশের মধ্যে অর্থগুলো যে পরিমাণ পাচার হয়েছে, সেই অর্থগুলো ফেরতের ক্ষেত্রে আমেরিকার প্রেসিডেন্ট যথেষ্ট পরিমাণ তিনি সচেষ্টা করবেন এবং সেই অর্থগুলো যেন আবার দেশে ফিরে আসে সেই ক্ষেত্রে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি সহযোগিতা করবেন। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘের জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে একটি শান্তি সংস্থা সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় ভাঙ্গার সাথে তিনি সাক্ষাৎ করেন। সেখানে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের সাথে বাংলাদেশের অর্থনৈতিক দুর্দশার কথা তিনি বলেন এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন কীভাবে করা যায় সেই ব্যাপারে তিনি সাহায্য কামনা সাহায্য চাইলেন। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় ভাঙ্গা তিনি বললেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশ্ব ব্যাংক তিনশো পঁচিশ কোটি ডলারের উপরে ঋণ প্রদান করবে, সেই আশ্বাস তিনি দিয়েছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সাক্ষাতে এবং সেই বৈঠকের মধ্যে তিনি সবচেয়ে বড় যে অবদানটা তিনি রেখেছেন, তিনি বলেন যে এদেশের মানুষদের অধিকার এবং নিরাপত্তার জন্য যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষের স্বাধীনতা নিরাপত্তা না আসবে ততক্ষণ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা চালিয়ে যাবেন। আজকের মতো সংবাদ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও কমেন্টস দিয়ে সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন।